আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। সন্ধ্যায় নাস্তা বানাবো, তার জন্য কিচেনে চলে আসলাম। এসেই অয়েল বার্নারটা জ্বালিয়ে দিলাম। এটা আমি সব সময় করে থাকি যখন আমি রাত্রেবেলা কোনো রান্নাবান্না করে থাকি। তো দেখা যায় রাতেরবেলা রান্নাবান্না করলে কিচেনে একটা বাজে একটা স্মেল করে, তো তার জন্যই হচ্ছে আমি এই অয়েল বার্নারটা জ্বালিয়ে দিই। আর এখান থেকে খুব সুন্দর একটা ফ্রেগনেন্স আসে, তো কাজ করতেও কিন্তু ভালো লাগে, বাজে একটা স্মেল নাকে আসে না। তো আজকে আমি হচ্ছে বাঁধাকপি, গাজর আর আলু দিয়ে পাকোড়া বানাবো। তো বাঁধাকপির পাকোড়া খেতে পছন্দ করে না আমি মনে করি এরকম কোনো মানুষই নেই। আমার তো অনেক বেশি ভালো লাগে। তো পাকোড়া খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই ভাবলাম যে ঝটপট বানিয়ে ফেলি। তো ফ্রিজে যেহেতু সবজিগুলো কাটা ছিল, অত একটা ঝামেলা করা লাগেনি। আমি ফ্রিজ থেকে সবজিগুলো বের করে এটাতে একটু লবণ মাখিয়ে নিয়েছি। যখন একটু সবজিগুলো নরম হয়ে গিয়েছে তখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়েছি। এখানে বেসন, চালের গুঁড়ো, সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আমি একটা ডিম ভেঙে দিব, এতে করে পাকোড়ার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। শীতের এই সন্ধ্যায় ভাজা পোড়া খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ফ্রিজে যদি আপনি সবজিগুলো কেটে রেখে দেন তাহলে কিন্তু সবজি দিয়ে পাকোড়া বানাতে কিন্তু আপনার বেশি একটা সময় লাগবে না। আমি যেহেতু সবজিগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন ঝটপট হচ্ছে আমি পাকোড়াগুলো ভেজে নিব। শীতের এই সন্ধ্যায় গরম গরম পাকোড়া অনেক বেশি ভালো লাগে খেতে। সন্ধ্যায় হঠাৎ করে যদি কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু আপনি ঝটপট এই বাঁধাকপির পাকোড়াগুলো বানিয়ে দিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর এই শীতে দেখছি আমার অনেক প্রিয় আপুরাই হচ্ছে বাঁধাকপির পাকোড়া বানিয়ে খাচ্ছে, তো আমিও আজকে বানিয়ে নিলাম। শীতের এই প্রথমবার হচ্ছে আমি বাঁধাকপি দিয়ে পাকোড়া বানাচ্ছি। আর খেতে আমার সবসময় হচ্ছে ভাজা পোড়া অনেক বেশি পছন্দ, তো আজকে নিজের পছন্দের পাকোড়াগুলো বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ডও পছন্দ করে খেতে, বাট ও কম খায়। তো যাই হোক, এই তো আমি সস দিয়ে পরিবেশন করে নিলাম। এখন আমরা খেয়ে নিব।
তো আমরা ডিনারটা সেরে নিয়েছিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিয়া সিড, আর নিয়ে নিলাম দুইটা গ্লাস। তো কি বানাচ্ছি বলেন তো? আমি আমার পছন্দের আর একটা রেসিপি তৈরি করছি এখানে। তো আমি দুধটা আগে জাল করে নিয়েছিলাম, তো দুধটা গ্লাসে ঢেলে নিলাম। এখন আমি পরিমাণ মতো এখানে চিয়া সিড দিয়ে নিব। চিয়া সিডটা এখানে 2 চামচের মতো হবে আর কি, তো আমি আন্দাজ করেই দিচ্ছি আর কি। চিয়া সিডটা দেওয়ার পর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এগুলাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আর এটা দিয়ে কি বানাবো বলেন তো? চিয়া সিডের পুডিং বানাবো। সকালে চিয়া সিডের পুডিং বানাবো, তো রাতের বেলায় আমি চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে দিলাম সারা রাতের জন্য। তো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। গুড মর্নিং সবাইকে, এটা হচ্ছে তারপর দিন সকালবেলা। আমি সারা রাতের জন্য চিয়া সিডটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এখানে আমি ফ্রুটস নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস নিয়েছি, আম, আঙ্গুর আর কলা নিয়েছি। আঙ্গুরটা একটু টক ছিল, তো তার জন্য আমি কম পরিমাণে নিয়েছি। আর এই তো কীভাবে করে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। এখন আমটা কেটে নিব। আর এই চিয়া সিডের পুডিংটা আমার অনেক বেশি পছন্দ, আমার এই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পুডিংটা বানাতে তো খুবই সহজ, খেতে ভীষণ ইয়ামি। তো আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর আমটা দিলে না এই পুডিংটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমার বাসায় কিন্তু আম ছিল, তো আম দিয়ে দিচ্ছি এখানে, আর কলা দিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন। একবার বানিয়ে খেয়ে দেখবেন, বলবেন যে কি খেয়েছেন, এত মজা এই পুডিংটা। পুডিংটা রেডি করতে করতে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চিয়া সিডের পুডিংটা রেডি করে নিয়েছি। উপর দিয়ে আমি স্ট্রবেরি দিয়েছি, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার চিয়া সিডের পুডিংটা রেডি। আপনারা যারা এখন পর্যন্ত চিয়া সিডের পুডিং খাননি, আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চিয়া সিড আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা তো আমরা সবাই জানি। তো এভাবে করে যদি আপনারা পুডিং বানিয়ে খান তাহলে তো আরও বেশি হেলদি হবে, কারণ এখানে অনেক রকমের ফ্রুটস রয়েছে, তারপরে মিল্ক রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুর, ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরাতে রুটি এবং ভাজিটা করে নিয়েছিলাম। এখন নিজের জন্য কফি বানাবো। আজকে কফি খাওয়ার জন্য আমি আমার পছন্দের একটা মগ নিয়েছি, তো এটাতেই কফি বানিয়ে খাবো আজকে। সংসারের দায়িত্বের সাথে সাথে নিজের জন্য সময় খুব প্রয়োজন। সংসারের দায়িত্বের সাথে সাথে নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। সম্পর্ক, সংসার, দায়িত্ব, কর্তব্য, আর তার পাশাপাশি নিজের ভালো থাকাটাও। আমি এখন ভালো থাকি, অন্তত চেষ্টা করি ভালো থাকার।
জীবন কিন্তু একটাই, আর সময় সময়ের মতো ঠিক বয়ে যায়, পড়ে থাকি শুধু আমরা। তাই সময় ফুরোবার আগেই নিজেদের খুশি নিয়ে বাঁচতে হবে। প্রিয়জনদের চাহিদা পূরণ করতে, তাদের মুখে হাসি ফোটাতে মানুষ এতটাই ব্যস্ত থাকে যে অনেক সময় নিজের স্বাস্থ্য ভালো লাগার কথাই ভুলে যায়। দৈনন্দিন কাজের চাপ একসময় রুটিন হয়ে দাঁড়ায়, এক সময় জীবনটা হয়ে ওঠে একঘেয়ে। তবে মানুষ যদি নিজেকে ভালোবাসতে শেখে, জীবন হয়ে ওঠে সুন্দর। অনেক ব্যর্থতাও সে পরিণত করতে পারে সফলতায়। জীবনে যা কিছুই করেন না কেন, নিজেকে খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করবেন না। কখনো কারো ওপর এত এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হতে যাবেন না, কারণ আপনার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। আপনার মন খারাপ হলে আপনি গান শুনতে পারেন, তারপরে নিজের জন্য এক কাপ গরম গরম কফি বানিয়ে নিতে পারেন। বিকেলবেলা বা সকালবেলা মিষ্টি রোদে বসে নিজের সাথে কথা বলেন, নিজের পছন্দের খাবার খান, নিজের পছন্দের লেখকের বই পড়েন, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখেন। নামাজ, কোরআন তেলাওয়াত এগুলোর মধ্যেও নিজেকে ব্যস্ত রাখতে পারেন। আর এদিকে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিয়ে ফেলেছি। এখানে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। শীতের সকালে এই মিষ্টি রোদে বসে নাস্তা খাওয়ার কিন্তু মজাই আলাদা। শীত আসার পর থেকে আমি এরকম রোদে বসেই নাস্তাটা খেয়ে থাকি, আর সাথে হচ্ছে ভিটামিন ডিও খাওয়া হচ্ছে, সাথে নাস্তাটাও খাওয়া হচ্ছে, তো দুইটাই আমি করে থাকি। ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিন অন্তত 10 মিনিটের জন্য যদি রোদে বসা যায় তাহলে কিন্তু আপনার শরীরে ভিটামিন ডি এর যে অভাবটা সেটা পূরণ হয়ে যাবে। নিজেকে ভালোবাসুন, নিজের দাম বুঝতে শিখুন, নিজের ভালো খারাপটা বুঝতে শিখুন, নিজেকে নিজেই মোটিভেট করুন, নিজের ওপর ভরসা রাখুন, নিজে নিজে সবচেয়ে প্রিয় হয়ে থাকুন। মানুষকে ভালো না বেসে নিজেকে ভালোবাসুন, এতে করে আপনার দুঃখ দ্বিগুণ কমে যাবে। এই দুনিয়ায় আপনার আপনি ছাড়া আর কেউ নাই। নিজেকে ভালোবাসলে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে যেখানে নিজের সম্মান নেই সেই সম্পর্ক থেকে কিন্তু আগেই বেরিয়ে আসুন। ভালোবাসার ঊর্ধ্বে হলো সম্মান। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার যে ক্লিনিংয়ের স্প্রেটা সেটা শেষ হয়ে গিয়েছে, তো সেটা আবার বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু ম্যাজিক স্প্রে, এটা খুবই ভালো, খুবই কার্যকর একটা স্প্রে। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আপুটার নাম মেবি সাদিয়া ভুইয়া। আপু লিখেছিল যে আপু ক্লিনিংয়ের স্প্রে রেসিপিটা আরেকবার শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো আপুকে বলতে চাই, আপু এতবার প্লিজ বলতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্লিনিং স্প্রেটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, তারপরে দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার যে ডিশ লিকুইডটা সেখান থেকে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বেকিং সোডা, যেটা আমরা খাওয়ার কাজে ব্যবহার করি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ভিনেগার। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ কিন্তু আমাদের হাতের কাছেই থাকে, ঘরেই থাকে সব সময়। তো এই 3-4টা উপকরণ মিশিয়ে আমি হচ্ছে এই একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি ক্লিনিংয়ের জন্য। এটা খুবই উপকারী, আপনারা যারা এখন পর্যন্ত বানাননি এটা বানিয়ে ট্রাই করবেন বাসায়, ক্লিনিংয়ের জন্য খুবই ভালো এটা। আর আমার অনেক প্রিয় আপুরাই হচ্ছে এই ক্লিনিংয়ের জন্য স্প্রেটা ব্যবহার করে, আর সবাই তো জানে যে এটা অনেক ভালো। তো আপুর রিকোয়েস্টটা আমি আবারও দেখিয়ে দিলাম। আর সাদিয়া ভুইয়া আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। তো যাই হোক, এই তো আমার ম্যাজিক স্প্রেটা রেডি। তো এটা দিয়ে আমি এখন সুন্দর মতো আমার কিচেনে যত তেল চিটচিটে ভাব আছে সব দূর করে ফেলবো। তো এই তো আমার কিচেনে কিন্তু এটা ইউজ করার পর থেকে এখন আর কোনো তেল চিটচিটে ভাব নেই। আর এখানে হচ্ছে আমি দুপুরের জন্য রান্নাবান্না করে নিচ্ছি। আমি ওই চুলাতে ভাত বসিয়েছি, আর এখানে আজকে পোয়া মাছ ভুনা করব, তার জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর পোয়া মাছ কিন্তু আমাদের দেশের পোয়া মাছের এক স্বাদ, এখানে হচ্ছে আরেক স্বাদ। বাংলাদেশে পোয়া মাছ আসলেই অনেক মজা লাগে, এখানের পোয়া মাছের আমি কোনো স্বাদ পাই না। এটা যেহেতু সমুদ্রের পোয়া মাছ, তো আছে, খাওয়া যায়, মোটামুটি ভালোই লাগে খেতে। বাংলাদেশের মতো স্বাদ তো আর এখানে পাওয়া যাবে না। তো যাই হোক, এই তো আমি পোয়া মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছটা, আমি না ভেজেই হচ্ছে রান্না করছি। তো এই তো কষিয়ে নিচ্ছি, কষিয়ে আমি পোয়া মাছটা রান্না করে নিব। আজকাল যে জিনিসটা আমি ভাবছি যে মানুষ তার কর্মফল যে কতভাবে পাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশে এখন যা হচ্ছে, গত রাতে যেটা হয়েছে, গতকাল রাতে, গতকাল হচ্ছে আমরা তো সবাই জানি যে ধানমন্ডির 32 নাম্বার বাড়িটা ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে, ছাত্ররা সেটা করছে। আসলে এটা হওয়া উচিত ছিল। আমরা যে জিনিসগুলা জেনে বড় হয়েছি এখন জানি উল্টোটা। মানুষ তার কৃতকর্মের ফল কিন্তু দুনিয়াতেই পেয়ে যাচ্ছে, আর ওই মানুষটা মরে যাওয়ার পরও কোনো শান্তি নেই তার। দেখেন কি এক অবস্থা। আমার এটা দেখেই অনেক ভালো লাগছে, আসলেই অনেক খুশি লাগছে। তো এখানে হচ্ছে আমি আজকে খুবই মজাদার একটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে বাঁধাকপির ভর্তা। আপনারা কখনো খেয়েছেন কি না জানি না, আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে আমি বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটা শুকনো মরিচ দিয়েছি, আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সবশেষে আমি এখানে ধনেপাতা দিলাম, দিয়ে একটু পানিটা ভালো করে আমি শুকিয়ে নিব। এই ভর্তার রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি, আর যখন বানিয়ে খেয়েছি তখন তো ভীষণ মজা লেগেছে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। আর এখানে তো মিল্কটা আমি জাল করে নিচ্ছি। বাংলাদেশে ইদানিং একটার পর একটা বিনোদন চলছে, তো এটা দেখেই কিন্তু নিজেকে খুশি রাখা যায়। নিজেকে ভালো রাখার জন্য এসব বিনোদন দেখবেন, দেখবেন মন অনেক ভালো থাকবে। আর এই তো আমি এগুলা কিন্তু সবগুলো ব্লেন্ডার জারে নিয়েছি, এখন এগুলাকে আমি ব্লেন্ড করে নিব। যেহেতু পাটা নেই, পাটায় বাটা ভর্তা কিন্তু ভীষণ মজা লাগে। তো কি আর করবো, ব্লেন্ডারেই আমি ব্লেন্ড করে নিব। আর এই তো আমার লোভনীয় সেই ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।